নমস্কার। সম্প্রতি মুম্বাইতে আমাদের একজন অভিনেতা, যেনার নাম Prasenjit Chatterjee, তিনি বাংলা কথা বলা নিয়ে একটি মন্তব্য করে বসেন। কি মন্তব্য দেখুন,
That is really beautiful.
Hello, this side Bidisha from Sangbad Pratidin. আমার প্রশ্ন বুম্বাদাকে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের চরিত্র দেখেছি প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলতে
That's okay, that's okay, we'll translate.
Yeah, yeah, yes, okay.
ইয়া তো আমি জানতে চাইছি যে এই চরিত্রটা কতটা আলাদা তোমার বাংলা বাঙালি পুলিশের থেকে, আর যেহেতু রাজ একটা বাঙালি চরিত্র করবে সৌরভ গাঙ্গুলি, তোমার কি মনে হয় ও কিরকম করবে?
दो बातें पूछी उन्होंने कि ये कैसे अलग है, आपने जैसे कैरेक्टर इससे पहले बंगाली सिनेमा में किया है वो इससे कैसे अलग है, और राज जो गांगुली की बायोपिक कर रहे हैं वो आपको क्या लगता है कैसे करेंगे?
वाह, दोनों चीजें हैं।
ये दो क्वेश्चन है।
ये ब- आ, बहुत ही खुशी की चीज़ है। मैंने बहुत सारे police officer, specially my one cult character which I have done was Baishe Shrabon, and then I did a prequel called Doshom Avatar, which is a cult character for Bengali cinema. Uh, people remember me for that, Prabir Roy Chaudhary. But I think
কি বুঝলেন? তিনি এমন একটা ভাব করলেন, তার বাংলা বলতে লজ্জা, কষ্ট, যন্ত্রণা, বিরক্তি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপরেও পরে আসছি বিষয়টাই, তারপরেও উনি নিজেকে কাল্ট বললেন। কি অদ্ভুত! হা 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 হা, হাসি হাসি পেয়ে গেল, হাসি পেয়ে গেল, বিশাল হাসি পেয়ে গেল। বিশ্বাস করুন, যখনই উনি নিজেকে কাল্ট বললেন বিশাল হাসি পেয়ে গেল। হ্যাঁ, বিশাল হাসি পেয়ে গেল যখন উনি নিজেকে কাল্ট বললেন। কাল্ট মানে কাল্ট মানে এমন একটি আদর্শ চরিত্র যাকে ধর্মের সাথে মানা যেতে পারে, ধর্মগুরু বলা যেতে পারে বা কিছু, কাল্ট। উনি নিজেকে সেই রকম তুলে ধরলেন। এর আগেও একবার উনি বলেছিলেন যে আমাকে লোকে মহানায়ক বলবে, মানে ওনাকে লোকে উত্তম কুমারের জায়গা দেবে, উনি এর আগেও বলেছিলেন একবার। কেন, কিসের প্রবলেম, কি করেছেন উনি যে ওনাকে লোকে কাল্ট বলবে? কি করেছেন? দীর্ঘদিন ধরে ওই দাঁতে দাঁত চিবিয়ে আমি তো চুরি করিনি ছাড়া কি করেছেন? ডে বাই ডে, দিনের পর দিন, বছরের পর বছর, বছরে ছটা সাতটা আটটা করে ছবি করে গেছেন, ওই একই বস্তা পচা ছবি, বস্তা পচা ডায়লগ ছাড়া কি করে গেছেন? পরবর্তীকালে দু হাজার পাঁচ ছয় সালের পরে দু চারটে, দুটো থেকে তিনটে ভালো ছবি করেছেন। অ্যাক্টিং তো কিছু অভিনয়টা করতে পারেন উনি ভালো করে, খুব খুব বলুন তো, আমি জানি না এক প্রসেনজিতের কোনো ফ্যানও উনি ভালো করে কয়েকটা ওয়ার্ল্ড ক্লাস বা বিশ্বমানের কয়েকটা ছবি দেখুন, ছবি দেখে বলি বলুন যাকে বাংলা ইন্ডাস্ট্রির উনি ইন্ডাস্ট্রি বলা হয়, সর্বময় কর্তা উনি ইন্ডাস্ট্রি, উনি অভিনয়টা করতে পারেন?
তো উনি নিজেকে কাল্ট বলছেন, বাবা, মানে অবাক করা বিষয়, ওই ছবিগুলো করে নিজেকে কাল্ট বলছেন। মানে যে কেউ এবার থেকে তাহলে কাল্ট বলবে। যেমন আমিও বলতে পারি, আমি আমার ওই পাড়ায় যে শর্ট পিচ ক্রিকেট খেলা হতো ওখানে আমি দারুণ সুইং করতে পারতাম, আমি আমার পাড়ার ক্রিকেটের কাল্ট। মানে ওই পচাদাও বলবে, ওই পাঁচুদা পাঁচুদা বলবে, আমি যখন হুম কল ব্রিজ খেলি না, আমি কল ব্রিজ খেলায় আমাদের পাড়ার কাল্ট। কি অদ্ভুত! উত্তম কুমার সত্যিই বাংলা ছবির জন্য কাল্ট, যদিও নিজে কোনোদিন এভাবে এসব বলেননি। সত্যজিৎ রায় কাল্ট, নিজে কোনোদিন বলেননি, কিন্তু ওনারা এটা পারতেন করতে, ওনাদের মধ্যে সেই ব্যাপারটা ছিল। তারপর আসি কাল্টের পরেও যেটা আসি, তারপর মূল যেটা বিষয়, যে উনি একজন সাংবাদিক যিনি বাংলা থেকে গেছেন, সংবাদ প্রতিদিনের সাংবাদিক বিদিশা ওনাকে বাংলায় প্রশ্ন করেছিলেন যে আপনি যে পুলিশের চরিত্রটা করছেন, এর আগেও তো বাংলায় পুলিশের চরিত্র করেছেন, সেই সময় ওনার অ্যাটিটিউডটা দেখলেন, এরকম বোঝাচ্ছে কে রে তুমি, আপনি কে? আপনি তো প্রতিষ্ঠা পেয়েছেন বাংলা থেকে, এই বাংলা থেকে তো আপনি প্রতিষ্ঠা পেয়েছেন, এই বাংলার মানুষ তো আপনাকে প্রসেনজিৎ বানিয়েছে, ভুলে গেলেন আপামর গ্রাম বাংলার মানুষের কথা? সাড়ে চারশো পাঁচশো হল ছিল যেই মুহূর্তে আপনি বাংলা ছবি করতেন, সাড়ে চারশো পাঁচশো হল ছিল, ওই হলের টিকিট কাউন্টার ওই ছোট্ট একটি ফুটো, ওখান থেকে আপনার যে কোটি কোটি টাকার সম্পত্তি যাই হয়েছে, মানুষ কুড়ি টাকা তিরিশ টাকা দশ টাকা টিকিট কেটেই কিন্তু হয়েছে। আপনি ভুলে গেলেন এত মানুষের কথা, যে বাঙালি আপনাকে প্রসেনজিৎ করে তুললো তাদের কথা আপনি মানে হেলায় ফেলে দিলেন। কি ভুল ছিল বিদিশার? কি ভুল ছিল বাংলায় প্রশ্ন করলে? আপনার তো গর্ববোধ হওয়া উচিত বাঙালি হিসেবে। একটা মানে জাতীয় স্তরে আপনাকে বাংলা বাংলায় কেউ প্রশ্ন করছে তো দেখুন, একজন বাঙালি হয়ে যদি বাংলা ভাষা বলতে লজ্জাবোধ হয়, এর চেয়ে এর চেয়ে বাঙালির লজ্জার দিন আর নেই কিছু, এর চেয়ে বাঙালির লজ্জার দিন নেই। আপনি এই বাংলায় তিনশোর ওপর ছবি করেছেন, আপনাকে চেনে মানুষ বাংলা ছবির হিরো হিসেবেই। আজকে যদি এই ঘটনাটা একটা সাউথের অভিনেতার সাথে ঘটতো, সে নির্দ্বিধায় তার ভাষাটাই বলতো, সেখানে সে লজ্জা পেত না। আপনি অ্যাটিটিউড বাড়াচ্ছেন।
আপনি কে? আপনি ওকে বলছেন কে? আপনি কে? কি ভ্যালু আপনার? কি করেছেন এই বাংলার জন্য, বাংলা সমাজের জন্য কি করেছেন? আপনার তো এত টাকা, আজকে ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ, ধুকছে, কেন বছরে চারটে করে পাঁচটা করে ছবি করছেন না? আপনাকে অভিনয় করার দরকার নেই, আপনার প্রোডাকশন হাউস করে কেন করছেন না? একটা ছবি করলে তো অন্তত পঞ্চাশটা ছেলে কাজবে তো, কেন করছেন না? আপনি তো কোটি কোটি টাকার মালিক, কেন করছেন না? আপনি তো কাল্ট নিজেকে বলছেন। সুতরাং আপনিও বোঝেন যে চলো টাকাটা আমি যা করেছি এটাকে জমিয়ে রাখতে হবে, কারণ ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ, আমি তো বোম্বে ফোম্বে এখানে সেখানে কাজ করে নেব। কই আপনি তো একবার ভাবলেন না যে একটা প্রোডাকশন বয় যার সাড়ে সাতশো টাকা রোজ পাই, একটা হেয়ার ড্রেসার, একটা মেকআপ আর্টিস্ট, একটা যে সেটা লাইট ধরে, তার কথা তো আপনি একবারও ভাবেননি। আপনার নিজের পয়সা খরচা করার দরকার নেই, আপনি তো ফাইন্যান্সার ধরতে পারতেন। আপনি বললে কজন ফাইন্যান্সার না বলবে আপনাকে। সুতরাং আপনিও জানেন এই ফাইন্যান্সার ধরলে তাকে টাকা তুলে দেওয়ার দায়িত্ব আপনার, কিন্তু আপনি তো কোনো রিস্ক নেবেন না। আপনি নিজেকে বলবেন আপনি ইন্ডাস্ট্রি, ভগবান জানে আপনাকে কে আপনি ইন্ডাস্ট্রি বলেছিল। কটা ছবি আপনার, আমি আমি জানি না লাস্ট কি ছবি আপনার হয়েছিল, ওই দশম অবতার, খুব সত্যি করে বলুন না, ভালো অভিনয় ভালো ছবি ছিল সেটা? ভালো জানি না দর্শকদের, হ্যাঁ বাইশে শ্রাবণ ভালো লেগেছিল, যদিও অন্য একটা সিনেমার থেকে কপি সিনেমা। দশম অবতার ভালো লেগেছিল কারো? জানি না কার ভালো লেগেছে। কাছের মানুষ ছিল আপনার ছবি, ভালো লেগেছে না? খুব বাজে মানের ছবি হয়েছে এগুলো। আপনি হয়তো অভিনয় ঠিক করেছেন, আমি জানি না, এত তো অভিনয়ের বুঝি না, কিন্তু যাদের অভিনয় দেখি তাদের কাছে আমার আমার মনে হয়েছে আপনার অভিনয় কিছু না। তা আপনি নিজেকে কাল্ট বলছেন, সে বলছেন বলছেন, কিন্তু বাঙালিকে অপমান করবেন, বাংলা ভাষাকে অপমান করবেন? মাতৃভাষা মাতৃদুগ্ধ সম, ভুলে গেলেন। এই বাঙালি আপনাকে প্রসেনজিৎ বানালো, এই বাঙালি আপনাকে তারকা তৈরি করলো, সেই বাঙালিকে আপনি অপমান করলেন, সেই বাংলা ভাষাকে অপমান করলেন, বাংলা মায়ের অপমান হলো। ভালো থাকবেন। আপনি আরও বলিউডে অন্য কোনো কোথাও ছবি করুন, মানুষ আপনাকে দেখুক, আপনার উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক। শুধু বাঙালিকে অপমান করবেন না, বাংলা ভাষাকে অপমান করবেন না, বাংলা মায়ের অপমান যেন না হয় সেটা দেখবেন। নমস্কার।